কি ব্যাপার, তোর তো হেভি লাগছে, কোথাও যাচ্ছিস নাকি?
হ্যাঁ রে, আমার মায়ের খালাতো ভাইয়ের শালার চাচাতো বোনের ননদের ফুফুতো বোনের পাঞ্চিং, তাই খানা খেতে যাব।
আমারও দাওয়াত আছে, আমার চাচাতো মামার চার শ্বশুরের বন্ধুর ছেলের ভাইরা ভাইয়ের ছোট ভাইয়ের ঘর বার দেখায় যাব। সাজগোজ কোথায় করলি?
আমি পার্লারে গিয়ে ভালো করে ফেস ওয়াশ করে ভ্রুফ্লাপ করে চুল স্ট্রেট করেছি, শুধু ৮,০০০ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ রে, আমিও তো সব করলাম, চুল হাইলাইটও করলাম, পার্লার থেকে আমার 10,000 টাকায় হয়ে গেল। আমি সব দামি জিনিস ইউজ করি, ল্যাকমের কাজল, ম্যাট্রিক্সের শ্যাম্পু, ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফেস ওয়াশ, আইল্যান্ড আইল্যাশ তো আছেই।
আমি তো দেখ না এবার ভি কাটিংয়ে চুল কেটেছি, এমন সাজলাম যদি লোকেই না দেখলো তো কী লাভ। আরে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে না। চল আমরা যাই মাম্মি, আমরা যাই, বাই বাই।
শোনো বেটি রিনা, শোনো আমার কথা, তোমরা লোকের বাড়ি যাচ্ছ, সেখানে কত লোকজন আসবে, তোমরা পর্দার সাথে মাথায় কাপড় দিয়ে ভালোভাবে যাও। এরকম গেলে লোকে কি বলবে?
দেখো মা, এত টাকা খরচ করে এত হেভি করে চুল হাইলাইট করলাম, মাথায় কাপড় দিলে ওর কি মর্যাদাটা রইলো? আমার সব ফ্রেন্ডসরা এরকমই চায়, বিয়ের পর থেকে একদম ফুল পর্দা করব, ঠিক আছে?
হায় আল্লাহ, কি যুগ আসলো! আজকালকার মেয়েদের লজ্জা শরম বলতে কিছুই নেই, পর্দা বলতে কি জিনিস জানেই না। আর এখন বাড়ির বউদেরও মাথায় কাপড় নেই, চলে যাচ্ছে। বললে বলে গাড়িতে যাব তো কে দেখছে, কে শোনে কার কথা। হায় হায়, কি উপায় হবে এদের, আল্লাহ হেফাজত করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রিঙ্কি, তোমার ক্লাসমেট, চিনতে পারছো না? ওরকম সালাম তোদের তো চেনা মুশকিল, মানুষের চেয়ে কাপড় বড়। পর্দা করেছে পদ্মা বিবিরা, ইয়াং বয়সে একটু রিল্যাক্সে ঘুরবে কি না, ঝুপড়ি ঝাপ্পা পরে বের হয়েছে। বাবারে বাবা।
দেখো বোন, আমরা মুসলমান, আমাদের উচিত আল্লাহ তার রসুলের মতো চলা। আল্লাহ তার পাক কোরআনের মধ্যে বলেছেন, মুমিন মহিলারা যেন তাদের দৃষ্টিকে নিচে রাখে, সাজসজ্জা পর পুরুষের সামনে প্রকাশ না করে এবং ওড়না বা চাদর দিয়ে দেহকে ঢেকে রাখে।
হ্যাঁ বোন, তুমি একদম সঠিক কথা বলেছ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মিরাজে গিয়ে দেখলাম একদল মহিলাকে আগুনের উপর উল্টোভাবে ঝোলানো আছে এবং তাদের মাথার ঘিনু টকবক করে ফুটছে। তারা ওই সমস্ত মহিলা যারা মাথার চুল ঢেকে রাখতো না।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আমি মেরাজে কিছু মহিলাকে দেখলাম যে তারা লোহার কাঁচি দ্বারা নিজের গায়ের গোশত কাটছে। আমি জানতে পারলাম এরা ওই মহিলা যারা পরপুরুষের সামনে পেশ করত।
হ্যাঁ বোন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ওই সমস্ত মহিলা যারা পরপুরুষকে দেখানোর জন্য সাজসজ্জা করে, তারা আগুনের উপর বসে নিজের মাংস নিজেই ছিঁড়ে খাবে। আল্লাহ সবাইকে হেফাজত করুন।
বোন, আরো শোনো, যারা ভ্রু ফ্লাপ করে তাদের উপর দয়ার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন।
সত্যি তাই, এত কঠিন শাস্তি, এই অবস্থা হবে, আমরা এসব কিচ্ছু জানি না, আমাদের ভুল হয়ে গিয়েছে, তাহলে আমাদের কি হবে? তাই তো, আমরা যদি ইসলাম সম্পর্কে জানতাম তাহলে এমন ভুল আমরা করতাম না। এখন না আমার খুব ভয় করছে।
বোন শোনো, তোমাদের কোনো চিন্তা নেই। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সব গুনাহ মাফ করে দেবেন। সত্য দিলে তার কাছে তওবা করলে তিনি সব গুনাহ মাফ করে দেন।
আজ থেকে আমরা তওবা করলাম, এমন কাজ আর কখনো করব না। আচ্ছা, এসব তোমরা কোথা থেকে শিখলে? আমাদেরও শেখাবে?
হ্যাঁ বোন, অবশ্যই বলবো। আমরা এসব কিছু শিখেছি Mosjida Hamza Deeniyat Munazzam Maktab এ। সেখানে তোমরা কুরআন হাদিসের সাথে সাথে ইসলাম সম্পর্কে অনেক কিছু শিখতে পারবে। এই এসো বন্ধুরা, আমার কাছে এই দুটি হিজাব ছিল, দুইজনে পরে নাও। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। আবার দেখা হবে বন্ধুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহর, যিনি আমাদেরকে এই পৃথিবীর মধ্যে মুসলমান করে দুনিয়া পাঠিয়েছেন।